আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। স্বামী বা স্ত্রীকে বশ করার পরিক্ষিত তাবিজ। এই তাবিজটি প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও কাজ হবে, তবে স্বামী স্ত্রীর ওপর প্রয়োগ করলে কাজটা দ্রুত হয় এবং দ্রুত রেজাল্ট পাওয়া যায়। কারণ তাবিজটি পরীক্ষিত, স্বামী বা স্ত্রীর ওপর কাজ করে ইতিপূর্বে দেখা হয়েছে, দ্রুত রেজাল্ট আসে। আপনার 24 ঘন্টার মধ্যেই আপনি ফলাফল পাবেন, রেজাল্ট পাবেন, দ্রুত রেজাল্ট আসে। যারা অনেক সমস্যায় আছেন যে আপনাদের স্বামী নির্যাতন করে, অথবা যারা স্বামী অনেক সমস্যায় আছেন যে স্ত্রীর মনে করেন যে নির্যাতন করে, অনেক প্রকারের সমস্যা করে, সেক্ষেত্রে বশ করার প্রয়োজন হলে আপনি তাবিজটি প্রয়োগ করতে পারেন। ইনশাল্লাহ আপনার স্বামী বা স্ত্রী আপনার অনুকূলে থাকবে, আপনার বশ হয়ে থাকবে, আপনার কথা মতো চলবে, আপনাকে কোনো নির্যাতন করবে না। তো কাজটি কিভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করতে পারেন। বৃহস্পতিবারে রাতের বেলা তাবিজ লিখবেন, রাত 12টার আগে তাবিজ লিখবেন। সাদা কাগজে লাল কালি দিয়ে সুন্দর করে লিখে নেবেন, নিচে নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের বশ হোক। আর কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে, অর্থাৎ স্ত্রী তো স্বামীর উপর প্রয়োগ করে, লিখতে হবে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের বশ হয়ে থাক। যে আগরবাতির ধোয়া দিয়ে তাবিজে ভরে আপনি ডাইন হাতে ধারণ করবেন, ইনশাল্লাহ আপনার বশ।